আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipe. আজকে আনকমন রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তৈরি করব তেল পিঠা কিংবা Poa pitha দিয়ে মালাই রসবড়া পিঠা। খেতে দারুণ, একেবারে নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই Poa pitha তৈরি করব। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটি ডিম, অ্যাড করছি হাফ কাপের মতো চিনি। এবার সামান্য লবণ অ্যাড করে তারপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এমনভাবে মিক্সড করতে হবে যেন চিনির দানাটা গলে যায়। মিক্সড করতে করতে যখন দেখবেন ডিমে সাদা ভাব চলে আসছে, তখনই অ্যাড করছি 1 কাপ চালের গুঁড়ো। পিঠাটাকে সফট করার জন্য অ্যাড করছি হাফ কাপের মতো ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এদিকে আমি আগে থেকে জাল করা 1.5 কাপের মতো গরুর দুধ হালকা গরম অবস্থায় অল্প অল্প দিব আর নাড়তে থাকবো। দুধটা আপনারা একবারে দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে। ও হে ভালো কথা, আপনারা দুধের পরিবর্তে এখানে হালকা গরম পানিও ব্যবহার করতে পারেন। পানিটা এমনভাবে গরম করবেন যেন আঙ্গুলটা ডুবানো যায়। সবকিছু ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন অ্যাড করছি হাফ টেবিল চামচের মতো রান্নার তেল। তারপর নেড়ে চেড়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি একটু দেখিয়ে দিচ্ছি পিঠার ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে। এখন একটা সাইডে রেখে দেব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ফিরে আসলাম। পিঠাটাকে ভাজার জন্য একটা ননস্টিকের প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে ব্যাটারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটি ছোট চামচ দিয়ে ব্যাটার দিয়ে দিচ্ছি। যেহেতু পিঠাগুলোকে আমি মালার শিরাতে দিব, সেজন্য পিঠাগুলোকে ছোট করে তৈরি করছি। কয়েক সেকেন্ড পর খুন্তি দিয়ে পিঠার গায়ে যতটা সম্ভব তেল দিয়ে দিচ্ছি, তাতে করে পিঠাটা দ্রুত ফুলবে। এখন এক এক করে পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এই তো পিঠাগুলো হয়ে গেছে। এখন পিঠাগুলোকে তেল ঝরিয়ে তারপর তুলে নিচ্ছি। একইভাবে ব্যাটারটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপর এক এক করে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। একই সাথে 5টি পিঠা আমি ভেজে নিচ্ছি। পিঠা ভাজার জন্য আপনারা এখানে ভারী কড়াই ব্যবহার করতে পারেন, তাহলে তেলের পরিমাণটা একটু কম লাগবে আর পিঠাটা ডুবো তেলে ভাজা হবে। আমার প্যানটা একটু বড় সাইজের, তবে অনেকগুলো পিঠা একসাথে ভাজা যায়। এই পিঠাগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এই তো আমার তেল পিঠা কিংবা Poa pitha ভাজা হয়ে গেছে। পিঠাটা কতটা সফট হয়েছে, চাইলে আপনারা পিঠাটা এভাবেও খেতে পারেন। আশা করি তেলের পিঠাটা আপনারা সহজেই তৈরি করতে পারবেন। এখন মালাই তৈরি করব। একটি প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, আগে থেকে জাল করা 1.5 কাপের মতো গরুর দুধ।
এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি হাফ কাপের মতো খেজুরের গুড়। আপনারা খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন, তবে খেজুরের গুড় দিয়ে তৈরি করলে টেস্টটা ভালো পাবেন। মালাইটাকে ঘন করার জন্য অ্যাড করছি 2 টেবিল চামচের মতো চালের গুঁড়ো। চাইলে আপনারা এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এবার প্যানটাকে চুলোতে বসিয়ে দিয়েছি। চুলোর আঁচ মাঝারিতে রেখে অনবরত নেড়েচেড়ে নিচ্ছি। বলক চলে আসছে। মালাই তৈরি করতে খুব বেশি সময় লাগে না। কিছুক্ষণ জাল করিয়ে নেওয়ার পর মালাইটা আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। জাল করতে করতে যখন দেখবেন ঠিক এরকম ঘন হয়ে গেছে তখনই তুলে নিতে হবে। এদিকে সম্পূর্ণভাবে পিঠাগুলোকে ঠান্ডা করে একটা কাচের বাটিতে তুলে নিয়েছি আর মালাইটাকেও খানিকটা ঠান্ডা করে নিয়েছি। এবার পিঠার উপর মালাইটা দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে মালাইটা যেন উত্তপ্ত গরম না থাকে। সম্পূর্ণ মালাইটা দিয়ে একটা সাইডে রেখে দেব 3 থেকে 4 ঘন্টার জন্য। চাইলে আপনারা সারা রাতের জন্য রাখতে পারেন। 2 ঘন্টা পর ফিরে আসলাম, কারণ আমার হাতে একদমই সময় ছিল না। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। 2 ঘন্টায় পিঠা মালাই খেয়ে একেবারে ফুলে টইটুম্বুর হয়ে গেছে। এবার সার্ভ করে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজেই তৈরি করে দেখালাম তেল পিঠা কিংবা মালপোয়া পিঠা দিয়ে মালাই রস ভরা পিঠা। আমি একটা পিঠা আপনাদের ভেঙে শেয়ার করছি। পিঠাটা কতটা সফট হয়েছে এবার হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি। পিঠাটা একেবারে নরম তুলতুলে হয়েছে, তাই না? প্রিয় বন্ধুরা, বাসায় ট্রাই করার জন্য অনুরোধ করছি। পিঠাটা তৈরি করার পর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।